আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে জানালো এনটিআরসিএ, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের পূর্বে নীতিমালা সংশোধন করতে হবে। এজন্য জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয়ের মতামতের প্রয়োজন। এই দুই মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পর ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। মঙ্গলবার ২৭শে মে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসিএ এর ওই কর্মকর্তা বলেন, ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করতে ১ থেকে ২ মাস সময় লাগতে পারে। এর কারণ হিসাবে তিনি জানান, মন্ত্রণালয়ের ফাইল চলাচলেতে অনেকটা সময় লেগে যায়। তবু আমরা তাগাদা দিচ্ছি যেন দ্রুত নীতিমালা সংশোধন করে পরিপত্র জারি করা হয়। পরিপত্র জারি হওয়ার আগে ১৯তম শিক্ষক নিবন্ধনে বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে না। গণবিজ্ঞপ্তির আবেদনে বয়সসীমা উঠে যাচ্ছে। এখন থেকে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে প্রার্থীদের বয়স গণনা করা হবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির গণবিজ্ঞপ্তি প্রকাশের সময় পৃথকভাবে বয়স গণনা করা যাবে না। এর ফলে গণবিজ্ঞপ্তি আবেদনের ক্ষেত্রে বয়সের বাধা উঠে যাচ্ছে। গত রোববার শিক্ষা মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বেসরকারি শিক্ষক নিয়োগ বিধিমালা সংশোধন নিয়ে এই সভা ডাকা হয়েছিল। সভায় উপস্থিত মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের তিন কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছে the daily campus. তারা জানিয়েছে, দেশের প্রচলিত নিয়ম অনুযায়ী বিসিএস সহ সব ক্ষেত্রেই বিজ্ঞপ্তি যেদিন প্রকাশিত হয় সেদিন থেকেই প্রার্থীর বয়স গণনা করা হয়। তবে এনটিআরসির ক্ষেত্রে শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং গণবিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে পৃথকভাবে বয়স গণনা করা হয়। এর ফলে অনেক শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করলেও বয়স সংক্রান্ত জটিলতার কারণে গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারে না। এই নিয়ম পরিবর্তনের বিষয়ে সবাই একমত পোষণ করছে। তারা জানান, এখন এনটিআরসি এর নিয়োগের ক্ষেত্রে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সময় প্রার্থীর বয়স যত থাকবে সেটিই হবে মূল বয়স। গণবিজ্ঞপ্তির সময় আলাদা করে বয়স গণনা করা হবে না। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের যোগ্য সচিব পদমর্যাদার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, একজন প্রার্থী নিবন্ধন সনদ অর্জন করতে গিয়ে কয়েক বছর লেগে যায়, যার ফলে গণবিজ্ঞপ্তি আবেদনের সময় তার বয়স থাকে না। ওই শিক্ষক পরবর্তীতে আবেদনের সুযোগ পান না। যেজন্য সংশোধন হতে যাওয়া নীতিমালা শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশের সময় প্রার্থীর বয়স নির্ধারণ করতে হবে। গণবিজ্ঞপ্তির সময় আলাদা করে বয়স হিসাব করা হবে না। ওই কর্মকর্তা আরও জানান, নীতিমালা সংশোধনের এক বিষয়টি এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে। এরপর আইন মন্ত্রণালয়ের মতামত নিয়ে সেটি প্রকাশ করতে হবে। এর আগে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হলে সেটি এই নীতিমালার আওতায় আসবে না। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ।